হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো। ভিন্ডি তো অনেকেই খেতে চায় না, আলু ভিন্ডির এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন তো, চেটে পুটে খাবে। চলুন ঝটপট বানিয়ে ফেলি। ভিন্ডিগুলো ঠিক এই রকম করে কেটে নিতে হবে, খুব ছোটও না আবার বড়ও না। এবার চুলায় একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হলে এবার পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম আলুগুলো ভেজে নেব। নুন দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ভিন্ডিগুলো ভেজে নেব। ভিন্ডিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়ন দিচ্ছি গোটা এলাচ, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। এবার ভেজে রাখা ভিন্ডি আলুগুলো দিয়ে দেব। টমেটো কুচি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট 1 চামচ, নুন আগে দিয়েছিলাম তাই অল্প করে নুন দিতে হবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে জল দিয়ে এবার সিদ্ধ করে নেব। ধনেপাতা কুচি, ম্যাগি মশলা, ম্যাগি মশলাই দ্বিগুণ স্বাদটা বাড়িয়ে দেবে এই ভিন্ডি আলু রেসিপিতে। পাতিলেবুর রস উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার রেডি ভিন্ডি আলুর রেসিপি। গরম ভাতে সেই স্বাদ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করবেন। Thank you. ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে।